নমস্কার। আজকের এই আলোচনায় আমরা একটু গভীরে যাব করিমগঞ্জের শ্রী শ্রী রাধা মদনমোহন জীউর মন্দিরকে নিয়ে, মানে যেটা স্থানীয়ভাবে মদনমোহন আখড়া নামে বেশি পরিচিত।
হ্যাঁ, একদম। আমাদের কাছে যে তথ্যসূত্র আছে সেটা থেকেই এর ধর্মীয় আর সাংস্কৃতিক তাৎপর্যটা বোঝার চেষ্টা করব আমরা।
ঠিক, মানে আমাদের আজকের আলোচনাটা মূলত এই মন্দির নিয়ে একটা বর্ণনামূলক লেখার উপর ভিত্তি করে হচ্ছে। লক্ষ্যটা শুধু মানে এটা যে একটা পুজোর জায়গা শুধু সেটা নয়, বরং কিভাবে এটা ওই অঞ্চলের ঐতিহ্য, সংস্কৃতির একটা ধারক হয়ে উঠেছে সেটাই একটু খতিয়ে দেখা।
ঠিক। আর শুরুতেই যদি বলি, মন্দিরটা উৎসর্গ করা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণকে, মানে এখানে মদনমোহন রূপে, যিনি প্রেম আর আকর্ষণের দেবতা, আর তার চিরন্তন সঙ্গী রাধারানীর প্রতি।
হ্যাঁ হ্যাঁ
বৈষ্ণবদের কাছে তো এই যুগল রূপ মানে গভীর ভক্তি আর আধ্যাত্মিক প্রেমের একটা দারুণ প্রতীক।
এই যে উৎসর্গের ব্যাপারটা বললেন, এখান থেকে যদি একটু ইতিহাসের দিকে যাই, মানে শুনেছি মন্দিরটার প্রতিষ্ঠা নিয়ে খুব নির্দিষ্ট কোনো সাল, তারিখ বা ওই ধরনের ঐতিহাসিক তথ্য সেভাবে পাওয়া যায় না।
না, ওটা একটু কঠিন।
লোককথা বা স্থানীয় যে ঐতিহ্য, সেটাই হয়তো এর প্রাচীনত্বের সাক্ষী, তাই না?
ঠিক তাই। ঐতিহাসিক তথ্যের অভাব আছে ঠিকই, কিন্তু এর যে স্থাপত্য তা নিয়ে কিছুটা ধারণা করা যায়। মানে সূত্র বলছে এতে স্থানীয় ঐতিহ্য আর ভক্তদের যে মিলিত অবদান তার একটা ছাপ আছে।
আচ্ছা।
যদিও খুব বিস্তারিত বিবরণ নেই, তবে মানে চিরাচারিত বাঙালি মন্দিরের যে বৈশিষ্ট্যগুলো থাকে, যেমন ধরুন ঢেউ খেলানো চাল বা হয়তো দেওয়ালে দেবদেবীর ছবি, এগুলো থাকতেই পারে।
হুম হুম আর মন্দিরের ভেতরে রাধাকৃষ্ণের যে সুন্দর মূর্তি, সেটাই তো মূল আকর্ষণ, বলাই বাহুল্য।
তা তো বটেই।
স্থাপত্যের কথা তো হলো, কিন্তু মন্দিরের যে রোজকার জীবনযাত্রা সেটাও তো খুব গুরুত্বপূর্ণ, তাই না? মানে শুনেছি রোজ নিয়ম করে পুজো হয়, আরতি, ভজন কীর্তন।
হ্যাঁ, একদম।
এটা কি স্থানীয় বৈষ্ণবদের জন্য একটা মানে রোজকার মিলিত হওয়ার জায়গাও?
অবশ্যই। এই প্রতিদিনের আরাধনাই তো মন্দিরটাকে একদম জীবন্ত রাখে। আর উৎসবগুলোর কথা তো বলতেই হয়, যেমন রাস পূর্ণিমা, হোলি মানে দোল পূর্ণিমা, আর বিশেষ করে জন্মাষ্টমী।
ও, জন্মাষ্টমীটা নিশ্চয়ই খুব বড় করে হয়।
হ্যাঁ, খুব ধুমধামের সাথে পালিত হয়। প্রচুর ভক্ত আসেন তখন। তাছাড়াও ঝুলন যাত্রা, চন্দন যাত্রা, এই ঐতিহ্যবাহী উৎসবগুলোও কিন্তু এই মন্দিরের সংস্কৃতির একটা জরুরি অংশ।
তার মানে সব মিলিয়ে যদি দেখি, এই মন্দিরটা শুধু একটা ধর্মীয় জায়গা নয়, করিমগঞ্জের যে সামাজিক সাংস্কৃতিক জীবন, সেখানেও এর একটা বেশ বড় ভূমিকা আছে।
ঠিক।
মন্দির চত্বর হয়তো নানা রকম ধর্মীয় আলোচনা বা সামাজিক সভার জন্য ব্যবহার হয়।
হ্যাঁ, হয়। আর এটা শান্তি বা সংহতির একটা প্রতীক হিসেবেও কাজ করে স্থানীয়ভাবে। নতুন প্রজন্মের কাছে নিজেদের ঐতিহ্য, আধ্যাত্মিকতার বোধ পৌঁছে দেওয়ার ক্ষেত্রেও এর একটা ভূমিকা দেখা যায়। আসলে বৃহত্তরভাবে দেখলে এটাই পরিষ্কার হয়, এই মন্দিরটা শুধু ইট কাঠের একটা কাঠামো নয়, এটা আসলে করিমগঞ্জের ধর্ম, সংস্কৃতি আর সামাজিক যে মেলবন্ধন, তারই একটা জীবন্ত কেন্দ্র। এর গুরুত্বটা সত্যিই অনেক দিকে, আধ্যাত্মিক, সাংস্কৃতিক, আবার সামাজিকও।
তবে এই পুরো আলোচনাটা শুনতে শুনতে একটা বিষয় আমার মাথায় আসছে, মানে লক্ষ্য করার মতো ব্যাপার যে এই মন্দিরের প্রতিষ্ঠা বা এর সাথে জড়িয়ে থাকা যে গল্পগুলো, কিংবদন্তিগুলো, সেগুলো নিয়ে কিন্তু অনলাইন বা ডিজিটাল মাধ্যমে তথ্য খুবই কম।
হ্যাঁ, এটা ঠিক।
এখান থেকে একটা প্রশ্ন উঠে আসে, মানে আমাদের চারপাশে এরকম কত যে স্থানীয় ইতিহাস বা ঐতিহ্য ছড়িয়ে আছে, যা হয়তো শুধু মানুষের মুখে মুখেই বেঁচে আছে বা স্মৃতিতে ধরা আছে।
কিন্তু এই ডিজিটাল দুনিয়ায় তার প্রায় কোনো চিহ্নই নেই। এই যে অমূল্য জ্ঞান বা ঐতিহ্য, এগুলোকে বাঁচিয়ে রাখার উপায় কি হতে পারে, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।
সত্যিই তাই, এটা নিয়ে ভাবা দরকার।